স্বপ্নের দেশ ইতালি যাওয়ার জন্য দালালের খপ্পরে পড়ে লিবিয়ার বন্দিশালায় নির্যাতনের শিকার হয়ে এক যুবকের মৃত্যু হয়েছে। তার নাম সজীব সর্দার। কয়েক দফায় দালাল চক্রকে ৪৬ লাখ টাকা মুক্তিপণ দিয়েও সজীবের প্রাণ বাঁচাতে পারল না পরিবার। বৃহস্পতিবার ২০ মার্চ দুপুরে তার মৃত্যুর খবর পায় পরিবার। এর আগে বুধবার দিবাগত রাতে পরিবারের সঙ্গে শেষ কথা হয় তার। নিহত সজীব জেলার শিবচর উপজেলার নীলক্ষী ইউনিয়নের বাগমারায় গ্রামের চানমিয়া সর্দারের সন্তান। নিহতের পরিবার জানায়, মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া এলাকার দালাল বোরহান ব্যাপারীর মাধ্যমে ১৫ লাখ টাকা চুক্তিতে ইতালি নিয়ে যাওয়ার কথা বলে লিবিয়া নেয়। সেখান থেকে সরাসরি ইতালি নেওয়ার কথা বলে মাফিয়াদের কাছে বিক্রি করে দেয়। দুই দফা বিক্রি করে সজীবকে। মারধর করে দফায় দফায় ৪৬ লাখ টাকা আদায় করে দালাল চক্র। বুধবার সজীবের অবস্থা খারাপ দেখে মাফিয়ারা রাস্তায় ফেলে দেয়। খোঁজ নিলে লিবিয়ায় থাকা পরিচিত কয়েকজন সজীবকে উদ্ধার করে বাসায় নিয়ে যায়। পরে বেসরকারি একটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে তার মৃত্যু হয়। নিহত সজীবের বাবা বলেন, আমার ছেলেকে দালাল বোরহান ইতালি নেওয়ার কথা বলে লিবিয়া নিয়ে যায়, সেখানে বিক্রি করে দেয়। ৪ মাস আটকে রেখে মারধর করে, শিকল দিয়ে বেঁধে রাখে। মারধরে আমার ছেলেটা গতকাল বুধবার মারা গেছে। নিহত সজীবের বোন শামীম আক্তার বলেন, দফায় দফায় ৪৬ লাখ টাকা মুক্তিপণ দিয়েও ভাইকে বাঁচাতে পারলাম না। বাবা জমি বিক্রি করে দিয়েছে ওর জন্য। সরকারের কাছে আমার ভাইয়ের লাশ যেন বাড়ি আসে এই দাবি জানাই। আর দালাল বোরহানের ফাঁসি চাই। এ বিষয়ে অভিযুক্ত দালালের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পারভিন খানম বলেন, বিষয়টি মর্মান্তিক, এ ব্যাপারে খোঁজ নেওয়া হচ্ছে। মরদেহ দেশে আনার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।